আজকের গল্প পরীর সাত বোন।
এই রাজ্যে অনেক দিন থাকলাম, কিন্তু এখন আর এখানে থাকতে আমার একদম ভালো লাগছে না। আচ্ছা, আমরা কি অন্য রাজ্যে যেতে পারি না?
হ্যাঁ, তুই একদম আমার মনের কথা বলেছিস। চল আমরা বড় বোনকে গিয়ে বলে আসি।
ঠিক আছে, চল।
এরপর তারা তাদের বড় বোনের কাছে গেল। সবাইকে একসাথে দেখে পরী বলতে লাগলো, কি ব্যাপার, তোরা সবাই একসাথে?
হ্যাঁ বোন, আমরা সবাই তোমার কাছে এসেছি।
আমার কাছে? কিন্তু কেন?
আসলে আমাদের এই রাজ্যে থাকতে ইচ্ছে করছে না। এই রাজ্যে তো অনেক দিন থাকলাম, তুমি আমাদের অন্য রাজ্যে পাঠিয়ে দাও না বোন।
কিন্তু তোরা তো অন্য রাজ্যে গিয়ে থাকতে পারবি না, মানুষের রাজ্যে যেতে পারবি না।
না বোন, তুমি মানা করো না, আমরা সেখানে যেতে চাই, মানুষের রাজ্য উপভোগ করতে চাই।
ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তাহলে তাই হবে। তোরা মানুষের রাজ্যে যেতে পারিস, কিন্তু তোরা একা যাবি না, তোদের সাথে আমিও যাব। আমরা সাত বোন একসাথে যাব।
ঠিক আছে বোন।
এ কথা শুনে তারা অনেক খুশি হয়ে গেল। এরপর তারা মানুষের রাজ্যে চলে এলো। দেখতে পেল সেই রাজ্যেই অনেক মানুষ।
আচ্ছা বোন, এরা কি করছে?
এরা জমিতে কাজ করছে, ফসল ফলাচ্ছে। এগুলো কাজ করেই তারা জীবিকা নির্বাহ করে, বেঁচে থাকে। আমরা পরীরা তো কোনো কষ্ট করি না, যা চাই তখনই তাই পাই। কিন্তু মানুষেরা অনেক পরিশ্রম করে। এরপর তারা উড়ে উড়ে যেতে থাকে। তখনই তারা দেখতে পায় একটি লোক ভ্যানে করে নারকেল নিয়ে আসছে। তখনই তৃতীয় পরীটি সেখানে থাকা সবগুলো নারকেল রাস্তায় ফেলে দেয়।
হায় হায়, সবগুলো নারিকেল যে পড়ে গেল, এগুলো তো আবার উঠাতে হবে।
তুই লোকটার নারকেল কেন ফেলে দিলি? তুই জানিস লোকটার এখন এগুলো উঠাতে কত কষ্ট হবে? এরপর পরীটি তার জাদু দিয়ে সবগুলো নারকেল উঠিয়ে দিল। এরপর তারা সেখান থেকে চলে গেল। এভাবেই বেশ কিছুদিন যেতে লাগলো।
আর একদিন বড় বোন বলতে লাগলো, সবাই শোন, এখানে আমি আর থাকতে পারবো না, আমাকে পরীর রাজ্যে যেতে হবে।
কিন্তু আমরা তো এখানে আরো কিছুদিন থাকতে চাই।
ঠিক আছে, তোরা এখানে থাকতে পারবি, তবে এখানে থাকতে হলে আমার শর্ত মানতে হবে।
শর্ত? কিসের আবার শর্ত?
এখানে থাকতে হলে কোনো মানুষের ক্ষতি করা যাবে না। তোদের এখানে মানুষের জায়গাগুলো ভ্রমণ করে দেখতে হবে, কিন্তু কারো ক্ষতি করা যাবে না।
আরে বোন, তুমি কোনো চিন্তা করো না, আমরা কারো কোনো ক্ষতি করব না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
ঠিক আছে, এবার আমি আসি, তোদের নিতে আবার আসবো। ভালো থাকিস তোরা। এ কথা বলে পরী সেখান থেকে চলে গেল। এরপর সেখানে থাকা বাকি পরীগুলো বলতে থাকে,
বোন চলে গেছে, ভালোই হয়েছে, এবার আমরা অনেক মজা করতে পারবো। চল চল বাইরে গিয়ে ঘুরে আসি।
এরপর সবগুলো পরী বাহিরে ঘুরতে যায়, পুরো গ্রামে উড়ে উড়ে দেখতে থাকে। পরীরা সবাইকে দেখতে পেত, কিন্তু কোনো মানুষ পরীদের দেখতে পারত না। তখনই পরীরা দেখতে পেল একটি বুড়ি কলসিতে পানি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে।
ওই দেখ, বুড়িটি পানি নিয়ে যাচ্ছে, চল ওই বুড়ির কলসিটা ভেঙে দেই।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দে।
দ্বিতীয় পরীটি জাদু করে বুড়িটির কলসি ভেঙে দিল আর কলসিটা মাটিতে পড়ে গেল। হায় রে, আমার কলসিটা কে ভেঙে দিল? এবার আমি কিসে করে জল নিয়ে যাব? আমার তো আর কোনো কলসি নেই।
হা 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 হা, দেখ বুড়িটা কি বলে, তার নাকি একটাই কলসি। হা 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 হা, চল যাই এবার।
তারা উঠতে থাকে আর দেখতে পায় একটি বাড়িতে অনেক খাবার রান্না করা হয়েছে।
আজ আমার মেয়েটা বাড়িতে আসবে। মেয়েটাকে কতদিন থেকে দেখি না। মেয়েটার জন্য আজ এত কিছু রান্না করেছি, মেয়েটা পেট ভরে খাবার খাবে। ওই দেখ কতগুলো খাবার রান্না করেছে, খাবারগুলো হয়তো অনেক মজার। আমরা তো কখনো মানুষের খাবার খাইনি, চল আজকে খেয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ ঠিক বলছিস, আমার তো খাবারগুলো দেখেই খেতে ইচ্ছে করছে। চল চল খেয়ে নেই।
খাবারগুলো রেখে মহিলাটি সেখান থেকে চলে যায়। তখনই সবগুলো পরী সেই খাবারগুলো খেয়ে নিল।
আর খাবার খেয়ে সেখান থেকে চলে গেল। এরপর সেখানে সে মহিলাটি চলে আসে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো! আমার খাবারগুলো কে খেয়ে গেল? বিড়াল এসেছিল নাকি? এবার আমার মেয়েটা কি খাবে? কি হয়ে গেল?
এই বলে সেই মহিলাটি কান্না করতে লাগলো। অন্যদিকে পরীগুলো গ্রামের সব মানুষদের বিরক্ত করতে লাগলো। গ্রামের মানুষ অতিষ্ঠ হয়ে গেল। গ্রামের সব মানুষ একত্রিত হয়ে বলাবলি করতে লাগলো,
না, এই গ্রামে আর থাকা যাবে না। এই গ্রামে যে কালো ছায়া এসে পড়েছে, কোনো কাজ ভালোভাবে হচ্ছে না।
হ্যাঁ বাবা, তুই একদম ঠিক কথাই বলেছিস। আমার কলসিটাও যে ভেঙে গেছে। আমার একটাই কলসি ছিল, সেটাও যে ভেঙে গেল। এভাবেই কয়েকদিন যেতে লাগলো। আর কিছুদিন পর প্রথম পরীটা চলে আসে। এসে দেখে গ্রামের অবস্থা অনেক খারাপ। এসব তোরা কি করেছিস? গ্রামের অবস্থা তো খারাপ করে দিয়েছিস। তোরা আমার শর্ত ভঙ্গ করেছিস, এটা তোরা ঠিক করিসনি।
বোন, আমাদের ক্ষমা করে দাও, আসলে আমরা এটা মজা করে করেছি।
তোদের এরকম মজা করাতে গ্রামের মানুষের অনেক ক্ষতি হয়েছে, তাই আমি তোদের শাস্তি দিতে চাই।
না না বোন, এমনটা করো না, আমাদের ক্ষমা করে দাও।
আমি তোদের মানুষ বানিয়ে দিব, আর তোরা এই গ্রামে থাকবি। এরপর বুঝবি মানুষের কত কষ্ট, কত কষ্ট করে জীবন যাপন করে। এ কথা বলার সাথেই পরী তার বোনদের মানুষ বানিয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। বাকি পরীরা মানুষ হয়ে সেই গ্রামেই অনেক কষ্টে জীবন যাপন করতে থাকে, আর তারা তাদের ভুলগুলো বুঝতে পারে।
আরে আরে, কত বেলা হইয়া গেছে, তাড়াতাড়ি যাই, মনে হয় অনেকজন আইছে।
এই বলে সুজন মাঝি বাড়ি থেকে বের হতে লাগলো। সে থাকতো কুসুমতলি নামক একটি গ্রামে, আর সে ছিল এক মাঝি। তার সাথে সাথে সে নদীতে গিয়ে মাছও মারত। সুজন বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে তার বউ তাকে ডাকতে লাগলো।
আরে কি গো, তুমি যে চলে যাচ্ছ, খাবার খাবে না?
না না বউ, এখন খাওয়ার সময় নাই, আইয়া খামু।
এই বলে সুজন সেখান থেকে চলে গেল। আর তার হাতে একটি জালও ছিল। নদীর কাছে গিয়ে দেখে সেখানে অনেক লোক তার জন্য অপেক্ষা করছে। তখন সুজন বলে,
কতজন মানুষ আমার জন্য অপেক্ষা করতাছে, যাই যাই তাড়াতাড়ি যাই।
তারপর সুজন তার নৌকার কাছে গেল। তখন সেই লোকগুলো তাকে বলতে লাগলো,
আরে দাদা, কতক্ষণ থেকে তোমার অপেক্ষা করছি। আরে দাদা, খুব দেরি হইয়া গেল, চলেন চলেন নৌকাতে উঠেন। সবই তো বুঝলাম, তোমার হাতে আবার জাল কেন? মাঝির পাশাপাশি জেলে হয়ে গেল নাকি? হ্যাঁ দাদা, আপনাদের পৌঁছায় দেওয়ার পর আমি মাছ মারমু, এই জন্যই জাল লইয়া আইছি। ও, তোমারই তো ভালো দাদা, একসাথে দুইটা কাজ করতে পারবে। চলো চলো এখন যাই, অনেক দেরি হয়ে গেছে।
তারপর সুজন নৌকা চালাতে লাগলো আর তাদেরকে পৌঁছে দিল আর মাছ মেরে বাড়িতে চলে এলো। আর সুজন তার বউকে ডাকতে লাগলো,
গিন্নি, ও গিন্নি, দেখো আজ কতগুলো মাছ লইয়া আইছি।
দেখি দেখি কতগুলো মাছ পেলে। আরে তাই তো, আজকে তো তুমি অনেকগুলো মাছ পেয়েছো। দাও দাও, আমি বরং এগুলো রান্না করি।
হ, এই নাও।
তারপর সুজনের বউ সে মাছগুলো নিয়ে রান্নাঘরে চলে গেল আর রান্না করতে লাগলো। এভাবে তাদের ভালোভাবেই দিন যাচ্ছিল। আর একদিন সুজনের বউ সুজনকে বলল,
আমি আমার বাপের বাড়ি চলে গেলাম, মাকে অনেক দিন থেকে দেখি না।
তুমি তো সেদিনই গেলা, আবার যাইবা মানে?
সেদিন আর কোথায়, 2 দিন পার হয়ে গেছে। আমি অত কথা শুনতে চাই না, বুঝলে তুমি? আমি চললাম।
এই বলে সুজনের বউ সেখান থেকে চলে গেল। তখন সুজন বলতে লাগলো,
কি বউরে বাবা, আমাকে একবার যেতেও বললো না। আমি আর কখনো শ্বশুর বাড়িতে যাবই না।
এই বলে সুজন তার নৌকার কাছে চলে গেল। তখনই সেখানে একটি মহিলা এলো আর সুজনকে বলতে লাগলো,
এই যে দাদা, শ্যামলপুর গ্রামে যাবেন?
সেটা তো অনেক দূরে, ওইখান থেকে বাসায় ফিরতে ফিরতে আমার তো অনেক দেরি হয়ে যাবে।
চলেন না দাদা, আমার যে ওই গ্রামে যেতেই হবে। আমি আপনাকে বেশি টাকা দিব, তবুও চলেন।
তারপর সুজন সেই মহিলাটিকে নৌকাতে উঠিয়ে নিল আর তারা যেতে লাগলো। যেতে যেতে সন্ধ্যা হয়ে গেল আর তারা পৌঁছে গেল। তখন সুজন বলল,
এই যে আমরা আপনার গ্রামে চলে এসেছি।
এই নেন আপনার টাকা।
তারপর সুজন সে মহিলার কাছ থেকে টাকা নিল আর সেখান থেকে চলে আসতে লাগলো। তখনই সুজন ভাবতে লাগলো।
আমি বরং এখান থেকে কিছু মাছ তুলি, দেখি মাছ পাওয়া যায় কিনা। এই দিক তো কোনোদিন আসিনি, ভালোই হলো, মাছও পেতে পারি।
এই বলে সুজন আসতে লাগলো আর জাল ফেলতে লাগলো আর ভালোই মাছ পেল।
আরে বাহ, ভালোই তো মাছ পেলাম। এইখানে তো অনেক মাছ। যাই, মাছ মারতে মারতে বাসায় যাই। মাছও হলো, বাসায়ও যাওয়া হলো।
তারপর সুজন সেইখান থেকে আসতে লাগলো আর মাছ মারতে লাগলো আর অনেক রাত হয়ে যেতে লাগলো। তখনই সুজন বলতে লাগলো।
যাই, এখন বাড়িতে যাই, অনেক রাত হয়ে গেছে, আর মাছ মারতে হবে না।
তখনই সেই সময় অনেক জোরে জোরে সমুদ্রের ঢেউ আসতে লাগলো। এত জোরে ঢেউয়ের কারণে সুজনের হাত থেকে জালটি পড়ে গেল।
হায় হায়, আমার তো জালটা পানিতেই পড়ে গেল। এত ঝড় আসলো কোথা থেকে?
তারপরেই এত জোরে ঢেউ আর ঝড়ের কারণে সুজন তার নৌকা ভালোভাবে চালাতে পারল না আর তখনই তারা নৌকা সহ ডুবে গেল।
আহ আহ আহ!
এত ঢেউ আর ঝড়ের কারণে সুজন ভালোভাবে সাঁতার কাটতে পারল না আর ডুবে গেল। পরদিন সকালে সে একটি দ্বীপে গিয়ে পৌঁছালো আর তখনই সুজনের জ্ঞান ফিরল।
আরে, এ আমি কোথায় চলে এলাম? এখানে সবকিছু এরকম দেখতে কেন? সবকিছু সোনালি রঙের, একদম মাটি সহ।
সুজন কিছুক্ষণ অবাক হয়ে আশেপাশে তাকাতে লাগলো। সবকিছু এরকম সোনালি রঙের দেখে সুজন খুশিতে আত্মহারা হয়ে উঠল আর চারপাশ ঘুরে ঘুরে দেখতে লাগলো। এমন সময় সাগরের তীর থেকে এক জলপরী সাদৃশ্য হলো। সুজন জলপরীকে দেখে ভয় পেতে লাগলো।
কে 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 তুমি? তুমি এরকম দেখতে কেন?
আমাকে তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। আর আমি হলাম এক জলপরী, আর আমি দেখতে এরকম।
ও, তুমি জলপরী? আমি জলপরীর কথা অনেক শুনেছি, আর আজ নিজের চোখেই দেখলাম। জলপরী আসলেই অনেক সুন্দর দেখতে।
আমি তোমাকে অনেক কিছু দিতে চাই যা তোমার অনেক কাজে লাগবে। আমার এই দ্বীপে যেই আসে আমি তাকেই সাহায্য করি।
তুমি সত্যি বলছো জলপরি? তুমি আমাকে অনেক কিছু দিবে?
হ্যাঁ, সত্যি দিব। এই বলে সে জলপরী সুজনকে এক হাঁড়ি স্বর্ণ মুদ্রা আর একটি সোনার নৌকা দিল। এসব দেখে সুজন অনেক খুশি হয়ে গেল।
আরে সোনার নৌকা এত সুন্দর, আরো এতগুলো স্বর্ণ মুদ্রা। তোমায় অনেক ধন্যবাদ জলপরি, আমাকে এত কিছু দিয়ে সাহায্য করার জন্য।
তুমি এগুলো নিয়ে চলে যাও, এগুলো তোমার অনেক কাজে লাগবে। এই বলে জলপরী সেখান থেকে চলে গেল। আর সুজনও সেইগুলো জিনিস আর সোনার নৌকা করে বাড়িতে চলে এলো। আর সুজন তার বউকে সব ঘটনা খুলে বলল।
এসব তুমি কি বলছো গো? এসব কিছু আমাদের?
হ্যাঁ গো গিন্নি, এ সবই আমাদের। এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না।
তুমি ঠিক কথাই বলেছো গো।
এরপর থেকে সুজন ও তার বউ সুখে শান্তিতে দিন কাটাতে।
রানীর মা ভীষণ অসুস্থ। এই তো কয়েক মাস আগে মেয়েটা তার বাবাকে হারিয়েছে, সেই শোকই এখনো কাটিয়ে উঠতে পারেনি। মা, আমি তোমার কিছু হতে দেব না। তোমাকে আমি আজই ডাক্তারের কাছে নিয়ে যাব।
আমার যে দিন ফুরিয়ে এসেছে রে মা, আমার তোকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। আমার কিছু হয়ে গেলে তোকে কে দেখবে?
এসব বলো না তো মা, আমি থাকতে তোমার কিছু হবে না। তুমি একটু শুয়ে থাকো, আমি এখনই আসছি।
একা একা কোথায় যাবি? যাস নে মা, যাস নে।
মায়ের কথা উপেক্ষা করে রানী দৌড়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার মাকে বাঁচান।
শান্ত হয়ে বসো এখানে, এরপর বলো।
ডাক্তার বাবু, আমার মায়ের যে খুব অসুখ, আমার কাছে টাকা নেই, তাই গ্রামের অন্য কোনো ডাক্তার আসে না। আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি না বলবেন না।
আমরা হলাম ডাক্তার, আমাদের কাছে সেবাই ধর্ম। চলো আগে তোমার মাকে দেখে আসি।
রানী তখন ডাক্তার বাবুকে নিয়ে তাদের বাড়িতে আসে আর ডাক্তারকে দেখে রানীর মা বলে,
কোথায় গিয়েছিলি রে মা? আর উনি তো আমাদের গ্রামের ডাক্তার নন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আমি পাশের গ্রামের ডাক্তার। আপনার মেয়ে আমার কাছে সব বলেছে, তাই এসেছি। আপনি কথা বলবেন না।
ডাক্তার তখন রানীর মাকে ভালো করে দেখে আর বলে,
চিন্তার কোনো কারণ নেই, এই ওষুধগুলো নিয়মিত খেলে তোমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তবে তোমার মাকে রোজ দুটি মুরগির ডিম খাওয়াতে হবে।
কিন্তু এত ওষুধ কেনার টাকা তো আমার কাছে নেই।
ওষুধ নিয়ে চিন্তা করো না, আমার সাথে এসো, আমি ওষুধ দিচ্ছি।
তারপর রানী ডাক্তারের সাথে ডাক্তারের চেম্বারে যায় আর ওষুধ নেয়। আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার বাবু।
ধন্যবাদ দিতে হবে না, তোমার মতো লক্ষ্মী মেয়ের সাহায্য করতে পেরে ভালোই লাগছে।
তারপর রানী চেম্বার থেকে বেরিয়ে হাঁটতে থাকে আর ভাবতে থাকে, ঔষধের ব্যবস্থা তো হলো, কিন্তু প্রতিদিন দুটো করে ডিম কোথায় পাবো? এসব ভাবতে ভাবতে রানী একটি বড় গাছের নিচে বসে কান্না করতে থাকে। পাশ দিয়ে যাচ্ছিল একজন দেবী।
এত করুণ সুরে কে কান্না করছে এই গাছের নিচে? গিয়ে দেখি তো।
দেবী তখন মানুষের রূপে আসে আর বলে,
এই মেয়ে, কে তুমি? আর এখানে বসে এভাবে কান্না করছো কেন?
রানী তখন উঠে দাঁড়ায় আর মেয়েটিকে সব ঘটনা খুলে বলে। সব শুনে মেয়েটি দেবীর রূপে ফিরে আসে। কে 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 তুমি?
আমি হলাম অন্যের দেবী, এই পথেই যাচ্ছিলাম, কিন্তু তোমার এমন করুণ কান্না আমার হৃদয় ব্যথিত করেছিল, তাই তো তোমার কাছে এলাম।
তখন দেবী জাদু শক্তি দিয়ে কয়েকটি বড়ই এনে রানীর হাতে দেয়।
এই নাও, এখান থেকে একটি বড়ই তোমাদের বাড়ির ফাঁকা স্থানে রোপণ করবে, আর বাকিগুলো তোমার মাকে খাওয়াবে। দেখবে তোমার আর কোনো কষ্ট থাকবে না।
একথা বলে দেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। আর রানী বাড়িতে এসে দেবীর কথা মতো একটি বড়ই উঠোনে রোপণ করে। মা, এই নাও বড়ই।
তুই এই অসময়ে বড়ই কোথায় পেলি রে মা?
তারপর রানী তার মাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে রানীর মা খুব খুশি হন আর বড়ইগুলো খেয়ে নেন। সেদিনের মতো তারা ঘুমিয়ে পড়ে। ভোরে তাদের ঘুম ভাঙে মুরগি ডাকে।
এত সকালে আমাদের বাড়িতে মুরগি ডাকছে।
হ্যাঁ মা, তাই তো শুনছি। তুমি শুয়ে থাকো, আমি বাহিরে গিয়ে দেখছি। রানী বাহিরে গিয়ে যা দেখলো তাতে তার চক্ষু চড়ক গাছ। কালকে যেখানে বড় রোপণ করেছিল সেখানে অনেক বড় একটি বড় গাছ হয়েছে, আর সে বড় গাছে অনেক মুরগি। মা, ও মা, তাড়াতাড়ি বাহিরে এসো, দেখো কি কাণ্ড।
কি রে, কি হলো আবার? দাঁড়া, যাচ্ছি আমি।
রানীর মা বাহিরে বেরিয়ে দেখে বড়ই গাছে মুরগি, একটা না দুইটা না অনেকগুলো।
এ কি কাণ্ড, এ তো অবিশ্বাস্য।
মা দেখো, গাছের নিচে কত ডিম পড়ে আছে।
তাই তো দেখছি।
তার মানে সবই ওই দেবী মায়ের আশীর্বাদী বড়ইয়ের কাজ। আজ থেকে তুমি রোজ দুটো করে ডিম খেতে পারবে আর তাড়াতাড়ি পুরো সুস্থ হয়ে যাবে।
এত ডিম তো খেয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ মা, বাকি ডিমগুলো আমরা বাজারে বিক্রি করব। দেবী মা বলেছিল এ বড়ই আমাদের সব কষ্ট দূর করবে। রানী আর তার মা মিলে ডিমগুলো একটি ঝুড়িতে উঠালো।
এবার এগুলো নিয়ে বাজারে জামা। দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতিতে তুই যদি কম দামে এগুলো বিক্রি করিস, এতে গরিবরা উপকৃত হবে আর আমাদেরও কিছুটা উন্নতি হবে।
তুমি ঠিক বলেছ মা, এবার সত্যি বুঝি আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। তুমি তোমার খেয়াল রেখো মা, আমি আসি। এরপর রানী ডিমগুলো নিয়ে বাজার যেতে থাকে আর রানীর মা ঘরে যায় আর দুটো ডিম সিদ্ধ করে খেয়ে নিল। এভাবে রোজ ডিম আর ঔষধ খেয়ে রানীর মা সুস্থ হয়ে গেল। একদিন, মা, গাছে মুরগি চাষ করে আজ আমাদের অবস্থার এমন উন্নতি হয়েছে, এখন আমাদের একটা কাজ করা উচিত।
কি কাজ?
আমাদের গাছের মুরগি থেকে পাওয়া ডিম শুধু একা খাওয়া উচিত নয়। টাকার কারণে যারা ডিম খেতে পারে না তাদের আমরা বিনামূল্যে ডিম দেব। তাহলে দেবী মায়ের দেওয়া আশীর্বাদের আমরা সঠিক ব্যবহার করব আর দেবী মাও খুব খুশি হবেন।
এটা একদম ঠিক বলেছিস মা। কাল থেকে আমরা গ্রামের অসহায় মানুষদের বাড়িতে গিয়ে ডিম দিয়ে আসবো।
এরপর থেকে রোজ রানী ও তার মা গ্রামের অসহায় মানুষদের ডিম দিত আর এভাবে তাদের দিন খুব সুখে কাটছিল।